হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের ভালোবাসার একজন স্বপ্ন নির্মাতা। আজকে যাচ্ছি নতুন আরেকটি মাইল ফলকের উদ্দেশ্যে। আজকে যাচ্ছি হচ্ছে আপনাদের সবার পছন্দের যে জায়গাটি পদ্মা সেতু, সেই পদ্মা সেতুর পাশ ঘেঁষেই মুন্সিগঞ্জের একটি লৌহজং থানা, সেই থানারই কান্দিপাড়া গ্রামেই একটি দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণ হবে। সেটিরই গুরুদায়িত্ব পড়েছে, ডিজাইনের গুরুদায়িত্ব পড়েছে মূলত আপনাদের একজন ভালোবাসার স্বপ্ন নির্মাতার, একজন স্বপ্ন নির্মাতার। সেই মসজিদটির কোথায় হবে, কিভাবে করলে দৃষ্টিনন্দন হবে, জায়গার অবস্থা কি, সব কিছু খুঁটিনাটি দেখার জন্য আজকে মূলত তাদের আমি একটি ডেট দিয়েছিলাম যে আজকে আমি 3:30 নাগাদ আপনাদের সামনে আমি উপস্থিত হব, আপনাদের প্রজেক্টটি দেখব, সেটা অনুযায়ী আপনাদের ফাইনালি ডিসিশনটি দেব। সে উদ্দেশ্য করে আমার সকাল না দুপুরে আমি মূলত বের হই 1:30টার দিকে। তো কিছু দূর যাওয়ার পর আমার বন্ধুকে সাথে নিয়ে আমি মূলত এই পদ্মা সেতুর এই পাশ ঘেঁষে মুন্সিগঞ্জে আমি রওনা হই। তো আলহামদুলিল্লাহ সেখানে আমি খুব অল্প সময়ে পৌঁছানোর জন্য খুব চেষ্টা করি, কারণ আমার জন্য তারা অপেক্ষা করছে। অপেক্ষার প্রহর জানি বেশি সময় না গড়ায়, সেটি খেয়াল রাখার কারণে আমি একটু খুব তাড়াহুড়া করে তাদের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করি।
তো আপনাদের ভালোবাসার একজন স্বপ্ন নির্মাতা আজকে নতুন একটি প্রজেক্টের জন্য মাওয়া মুন্সিগঞ্জে আসছে। এখান থেকে একটা সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ তৈরি করার জন্য মূলত আমাকে ডাকা হয়েছে। সেটার জন্য আজকে আমি ভিজিট আসছি, আমি জায়গাটা দেখার জন্য এবং সেটা পরিমাপ করার জন্য যে কিভাবে কোন দিকে হলে ভালো হয় সেটা একটু নিজের মতো করে গুছিয়ে নেওয়ার জন্য মূলত আজকে আসা। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, যে রেল লাইনে আমি বসে আসছি, এইটাই পদ্মা সেতুর নিচ দিয়ে যে রেলটি গেছে সেটাই এই রেল লাইনটি। আর এই অপোজিট সাইডে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, একদম উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে যে সড়ক মহাসড়কগুলো হয়ে থাকে সেগুলোরই একটা। এই সড়কটাই মূলত পদ্মা সেতু হয়ে ওপার পার হয়ে গেছে সেই মাওয়া হাইওয়ে এক্সপ্রেস। তো সবসময় ভালো লাগে, আমি সবসময় চেষ্টা করি আমি যতটুকু নিজে করি, আজকে কি করলাম তার চাইতে পরের দিন আর একটু বেশি কিছু করার জন্য চেষ্টা করি। সেটাকে সবসময় অন্য কারোর সাথে তফাৎ করি না, নিজে অন্য কারোর সাথে পাল্লা করি না, নিজের সাথে নিজের পাল্লা করেই আমি মূলত নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে যাচ্ছি। তো আপনাদের একজন স্বপ্ন নির্মাতা আজকে নতুন আরেকটি প্রজেক্টের জন্য মুন্সিগঞ্জ এই মাওয়াতে আসছি। দ্বিতীয়বারের মতো আসলাম। এখানে আমরা বিগত দিন আরেকটি প্রজেক্ট হয়েছে শ্রীনগর থানায়, এখন আবার আমরা করতেছি সেটা মুন্সিগঞ্জের, সেটা শ্রীনগর থানায় পড়ছে লাস্টের দিকে, পদ্মা সেতুর একদম পাশ ঘেঁষে লৌহজং থানা।
এখন আমরা যাচ্ছি মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের বাইপাস রোড দিয়ে, কারণ হচ্ছে এই বাইপাস রোড দিয়েই আমার প্রজেক্টে যেতে হবে। আমি মেন রোড দিয়ে যেতে পারছি না এর কারণে, কারণ মেন রোড দুটাই মাওয়া পদ্মা সেতুর উপর দিয়ে চলে গেছে, ওখান থেকে কোনো বাইপাসের নিচে আসার কোনো অপশন নেই। এর কারণে সাইড বাইপাস দিয়ে, সাইড রাস্তা দিয়ে আমি মূলত আমার মতো করে চালিয়ে যাচ্ছি। তো এখান থেকেই কিছু দূর আগালে পরে আমাদের প্রজেক্ট। রাস্তাটার দিকে একটু যদি আপনারা দৃষ্টিগোচর করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা বাইরে কোনো দেশের রাস্তা দেখতেছি, বা এখান দিয়ে যদি আপনি কখনো বাইক চালিয়ে থাকেন তাহলে আপনার মন অনেক সতেজ হয়ে যাবে, কারণ এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, নির্মল হাওয়া, এত স্বচ্ছ, এত পরিষ্কার জায়গা, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ মনে হবে যে অন্য কোনো দেশে আমি চলাফেরা করছি। তো এই জায়গাটা আসার পর থেকে আমাদের খুব ভালো লাগতেছিল। আমার বন্ধু বারে বারে বলতেছিল না আসলে কিছু বলার মতো কিছু তৈরি হয়েছে দেশে, সেরকম একটা কিছুই। নবাবগঞ্জ হয়ে ভিতর দিয়ে আমরা ঢুকে পড়েছিলাম একদম হাইওয়ের সামনে দিয়ে। এখন আমরা সাইড বাইপাস রাস্তা দিয়ে ঢুকলাম আমাদের যে প্রজেক্ট আছে সেই উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমাদের প্রজেক্টের মেন গেট। এখান দিয়েই ঢুকেই মূলত এই হচ্ছে পুরনো যে মসজিদটি, এই মসজিদটি ভেঙে মূলত নতুন করে দৃষ্টিনন্দন একটি মসজিদ তৈরি হবে। একই সাথে মসজিদের মাদ্রাসা আছে, লিল্লা বোর্ডিং আছে, আর সেখানে একটি দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণের উদ্দেশ্যেই মসজিদ কমিটি একত্রিত হয়েছে। সে উদ্দেশ্য করেই আমাকে ডাকা হয়েছে। আলহামদুলিল্লাহ তাদের এই স্বপ্নের কারিগর হতে পেরে খুব ভালো লাগতেছে। আমি যেন তাদের স্বপ্নের মতো করেই তাদের স্বপ্নের মসজিদটিকে সাজিয়ে তুলতে পারি। আর কাজ শেষে আবার আমরা সেই মাওয়া হাইওয়ে এক্সপ্রেস দিয়েই বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। আমার প্রিয় জায়গা, প্রিয় মাতৃভূমি জামশা সারারিয়া গ্রাম, সেই উদ্দেশ্যে আবার আমি ফিরে আসছি আমার আপন ঠিকানায়।